হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমার হাতে জামা প্যান্টের কত কালেকশন। হ্যাঁ, এই কুর্তি ড্রেসগুলো আমার মা কিনে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে আর আমার জন্মদিন উপলক্ষে। এই কুর্তিটা তো আমার সব থেকে বেশি পছন্দ, কালারটাও যেমন আর নরম সফটও ছিল। আর এটা ছিল একটা ফ্রক, লং ফ্রক ছিল। কালারটা জাস্ট দেখো কি মিষ্টি না কালারটা, আমার পুরো একদম গায়ে ঠিক হয়েছে আর মানে খুব সুন্দর কালারটাও দারুণ ছিল। আর এটা হচ্ছে একটা সেট, কুর্তির সেট। আমার দেখছো পাকা বড়িটা কীভাবে হুকি মারছে, আমি ভিডিও করছি আর ও আমাকে হুকি মেরে দেখছে। মিত্তি মা, একটা ছোনা মা। তো যাই হোক, এই কুর্তিটা আমার বেশ পছন্দ হয়েছে। এর সাথে প্যান্টও আছে, পায়ের সামনেটা কাজ করা চুড়ি টাইপের। এইগুলো সব ওই চারশোর মধ্যেই নিয়েছিল। আর দেখো আমরা হাতি বাগান গেছিলাম, ওখান থেকে আমি কালেকশন দুটো সানগ্লাস কিনে নিয়ে এসেছি, একটা আমার একটা আমার বরের। আমার না সানগ্লাস দেখলে না সানগ্লাস কেনার লোভ সামলাতে পারি না, আমার একটা আমার বরের একটা। আর তারপর আমি একটা অনলাইন থেকে ড্রেস কিনেছি। আর এটা হচ্ছে একটা জায়গায় ঘুরতে যাবো বলে কিনেছিলাম, বাট যাওয়া হয়নি, সেজন্য আর পরাও হয়নি। কিন্তু কী বলতো, আমি না শুধু অনলাইনে খুব জিনিস কিনি, শুধু আমার না বাড়ির প্রত্যেকের জন্যই কিনি, সে মেয়ে হোক বড় হোক বা আমার কাউকে দেওয়ার থাকলে তাদের জন্য। এটা হচ্ছে আমার বরের সানগ্লাস। তো তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ, একটা তোমাদের জিনিস দেখাই, আমার বিয়ের বিবাহবার্ষিকী আর জন্মদিন উপলক্ষে আমার বর আমাকে এটা গিফট করেছে। দেখো কি সুন্দর না, ওরই পছন্দের। এটা মঙ্গলসূত্রের মতন একটা বড় টার্সেল। এটার এই টার্সেলটার সাথে আমি বিভিন্ন কালারের টার্সেলও পরতে পারবো, খোলাও যায়, খুলে লালটা চেঞ্জ করে আমি অন্য কালার দিয়েও পরতে পারবো শাড়ি ম্যাচ করে। তো আমার খুব পছন্দ হয়েছে। তারপরে আমাকে আমার মা পয়লা বৈশাখে একটা কুলোর একটা হার কানের সেট কিনে দিয়েছিল। দেখো কি সুন্দর না, আমার তো খুব পছন্দ হয়েছে। আমার মায়ের সত্যি কথা বলতে পছন্দ দারুণ, যা পছন্দ করে আমার সত্যি খুব পছন্দ হয়। আর এই দেখো ফার্স্ট টেকের এই ওয়াচটাও আমার বর আমাকে কিনে দিয়েছে, স্মার্ট ওয়াচ। তো তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো, আমার জিনিসগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও।